নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে দশ পাঁচ দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের একটি জেলার ভোটকর্মীদের ভাতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেওয়ার কথা ছাব্বিশশো দশ টাকা, যদিও দেওয়া হচ্ছে বাইশশো সত্তর টাকা। এই নিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখালো ভোটকর্মীরা। ঘটনাটি হুগলি জেলার ঘটেছে। হুগলি জেলা থেকে ভোটকর্মীদের অনেকেই জানাচ্ছেন যে প্রিজাইডিং অফিসার হিসেবে ছাব্বিশশো দশ টাকা ক্রেডিট হওয়ার কথা, কিন্তু তারা পেয়েছেন মাত্র বাইশশো সত্তর টাকা। এভাবে প্রত্যেক ভোটকর্মীর বরাদ্দ তিনশো চল্লিশ টাকা করে কম দেওয়া হয়েছে বলে অভিযোগ, এবং দুই লাঞ্চের জন্য বরাদ্দ তিনশো চল্লিশ টাকা কেটে নেওয়া হয়েছে। এবং লাঞ্চ দেওয়া হয়েছিল কিনা জানতে চাইলে তারা জানান যে চল্লিশ থেকে পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকার টিফিন দেওয়া হয়েছিল, তাহলে একশো সত্তর টাকা বরাদ্দের অর্থের পরিবর্তে এইভাবে অল্প মূল্যের টিফিন দিয়ে বরাদ্দ অর্থ কেটে নেওয়া হলো কেন, উঠছে প্রশ্ন। এবং এই বিষয়ে একটি শিক্ষক সংগঠন বলেন, ইতিমধ্যে আমি এই বিষয়টি অ্যাডিশনাল সিইও মাননীয়দেরকে জানিয়েছি এবং এবং জেলার ভোটকর্মীগণ এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন। এবং তিনি আরও বলেন, হুগলি জেলার আজ ভোটকর্মীদের ট্রেনিংয়ের সময় প্রতিবাদ বিক্ষোভের ফলে জেলা আধিকারিকগণ ভোটকর্মীদের সামনে এসে মাইকে ঘোষণা করতে বাধ্য হলেন যে বকেয়া অর্থ দিয়ে দেওয়া হবে। তার আগে ভোটকর্মীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান, বরাদ্দ অর্থ না দিলে ট্রেনিং তারা নেবেন না। শেষ পর্যন্ত দুর্নীতির প্রকাশ্যে আসায় বাধ্য হয়েই এই প্রতিশ্রুতি। আশা করি তারা এই অর্থ দ্রুত দিয়ে দেবেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।